দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম, আমিনা এগ্রো। স্বত্বাধিকারী হলেন আমাদের আতর ভাই। আজকে কিন্তু একটি ডিফারেন্ট প্যাকেজ দিয়েছেন। প্রতিদিন ষাঁড় গরুর দেন, আজকে কিন্তু একটু ব্যতিক্রম করেছেন। ব্যতিক্রমটা হলো আজকে কিন্তু সব মোটা তাজাকরণ হাড্ডি সার গাই, যারা মোটা তাজা করেন তাদের জন্য এই হাড্ডি সার গাইয়ের প্যাকেজ দিচ্ছেন আজকে আতর ভাই। তো চলুন দর্শক, এগুলো নিয়ে আমরা কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। আতর ভাই, আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি মনে করে আপনি হাড্ডি সারে আসলেন?
হাড্ডি সারে আসি নাই, বললেন যে হাড্ডি সারের প্যাক, হাড্ডি সার দিচ্ছি, এটা না, হাড্ডি সারে আসি নাই।
আচ্ছা আচ্ছা, আসেন নাই?
কথা হলো যে আমি এগুলো কয়েকদিন ধরে কালেকশন করছি তো, গ্রামে গ্রামে ঘুরে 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 এগুলো তো হাটে ঘাটে বেচা যায়, যায় না,
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো তো গ্রাম থেকে কালেকশন করে হাটেই বিক্রি করে।
হাটে বিক্রি করা যায়, অল্প দামের গরু।
হুম
তা আমি মনে করলাম যে তাদের কোনো দর্শক যদি মনে করে নেওয়ার জন্য, তার যদি প্রফিট হয় নিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার হাটে হয়তো পাঁচশো কম পাঁচশো বেশি বেঁচে ফেলাম।
তা তো অবশ্যই
এখানে আমার মতন করে আমি কয়টা গরু কিনছি, বেচে দিল প্যাকেজ হিসাবে।
বেচবেন প্যাকেজ। আচ্ছা, তো কয়টা আছে আজকে?
এগারোটা আছে
এগারোটা। চলেন আমরা তো গরুগুলো দেখি, তা সেই সঙ্গে দাম নির্ধারণ করব, দাম কেমন নির্ধারণ করেন আতর ভাই সেটাও জানাবো। আর ওজনগুলো একটু বলে দিন, কেমন ওজন হবে আনুমানিক এগুলার।
ভাই, আনুমানিক ওজন না, এগুলা গরুর লাইফ ওয়েট করা আছে ভাই, লাইফ ওয়েট করা আছে।
তাহলে লাইভ ওয়েট করা আছে কত?
এগুলা হলো সত্তর কেজি করে গোস্ত আসবে
সত্তর কেজি করে মাংস পাবে এভারেজ।
অ্যাভারেজে।
দর্শক, এগুলার বর্তমান সত্তর কেজি করে এভারেজ মাংস পাবেন।
আমার লাইফ ওয়েট ছাড়া কথা বলি না আমি।
এখানে এগারোটি
হ্যাঁ, কবে না যে আশি কেজি বিরাশি কেজি এগুলো গান গায় লাভ নাই। আপনি এখন গরুর ব্যবসার সাথে জড়িত, সারাদিন ভিডিও দিচ্ছেন, আপনি বলেন সত্তর কেজি গোস্ত হবে কিনা?
না হবে, হবে সত্তর কেজি করে আসবে এভারেজ।
হ্যাঁ,
যেমন এইটার এই পঁচাশি কেজি আছে,
তো সত্তর কেজি করে আমার গোস্ত অ্যাভারেজে আসবে। আসবে মানে কি, আমি মাপছি রে ভাই, আমি তো ফিফটি পার্সেন্ট একশো চল্লিশ কেজি আছে গরুগুলো, বিয়াল্লিশ কেজি আছে,
মাপছেন? আচ্ছা, ফিফটি পার্সেন্ট ধরে হিসাব করছেন।
ফিফটি পার্সেন্ট ধরে হিসাব দিছি আমি, এটা মেপে নিয়ে যাবে একশো চল্লিশ বিয়াল্লিশ কেজি করে মেপে নিয়ে যাবে আমার কাছ থেকে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, মাপে নিয়ে যাবে। এটা এক নম্বর লাটের।
হ্যাঁ, লাটের এক নাম্বার, এক দুধ হয়।
দুধ হয়, আমরা দুধে যাব না, যেহেতু মোটা তাজাকরণ গাই,
হ্যাঁ, মোটা তাজাকরণ না বলতে কি, এটা মোটা তাজাকরণের এটা চার দাঁত।
চার দাঁত, বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে, এরও দুধ হয়। আমার ওয়াইফ আজকে দুধ দিচ্ছে এটারে, আমি মিথ্যা কথা বলবো না, এটা এক কেজি দুধ হয়েছে হাত দিয়া, যদি আমি মুসলমান হয়ে থাকি।
হ্যাঁ, হাত দিয়ে এক কেজি। আচ্ছা, চার দাঁত বয়স, এক কেজি দুধ পেয়েছে আজকে।
আর বলবো কোনো কথা? হ্যাঁ,
আচ্ছা, এটা দুই নম্বর, বেশ মোটা তাজা, ডাবল বডি, অনেক চওড়া।
মোটা ডবল বডি, ওরাও ডবল বডি, এই চেহারা বড় বড়।
এই যে দেখুন দর্শক,
চড়া বড়, কালার ভালো, শিং আছে, ছয় দাঁত।
হুম, ছয় দাঁত,
হুম, ইচ্ছা করলে বাচ্চা নিতে পারবে,
বাচ্চাও নিতে পারবে, আবার মোটা তাজা করে আর বেচতে পারবে।
মোটা পারবে।
মানে যেহেতু বললেন সত্তর কেজি একশো কেজি করে মাংস ধরে দিতে পারবে আর কি।
ওটা এগুলা তাহলে একশো বিশ কেজি করে তিন মণ করে গোস্ত ধরবে এগুলা।
হ্যাঁ, তিন মণ করে গোস্ত হবে
তিন মণ করে গোস্ত ধরা কোনো ব্যাপার হলো ভাই?
না, তা তো ব্যাপার না, যদি খাওয়াইতে পারে ঠিক মতো।
না খাইতে পারলে এক মণও ধরবে না।
তো এটা দুই নম্বর। তিন নম্বর
তিন নম্বর,
বেশ মোটা তাজা। আচ্ছা, আপনি এত সুন্দর সুন্দর রঙগুলো আনেন কোত্থেকে?
হ্যাঁ,
আপনার গরু দেখি সার দেন আর যাই দেন, সব রঙের গরু কীভাবে ম্যানেজ করেন?
আমি রং ছাড়া রং রং ছাড়া কোনো কথা নাই।
রং ছাড়া রঙে কোনো কম্প্রোমাইজ নেই।
রঙের রঙের কোনো কম্প্রোমাইজ নাই। রঙে গরু বেচ কিনবেন, রঙে বেচবেন, যে নিবে তারও লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
তার ফার্মে থাকবে, দেখতেও গরুটা সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
দশটা খরিদ্দার আসলে পাঁচটা খরিদ্দার দাম বলবে, হ্যাঁ, কম বলুক বেশি বলুক দাম বলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার গেল, তাহলে চার নম্বরে আসি।
তিন নম্বর। চার নম্বর, মার্কেল আচার একটা গরু।
এটা তো এটা গোলানটা অনেক বড় ভাই,
হ্যাঁ, এটা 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 এটারও দুধ হয়, এটারও দুধ হয়।
এটারও দুধ হয়। এটা চার,
চার। এটা ভাই, এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁত, এটা নতুন জোয়ান।
এটা জোয়ান, জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান। এই যে দেখেন, জোয়ান যেটা বলবো সেটা হলো দাঁত গিলা দেখেন একদম কুদালের মতো, দেখেন, দেখছেন?
হ্যাঁ, নতুন জোয়ান।
হুম, চার, পাঁচে আশি।
এটা চার, পাঁচে আশি। এটা পাঁচ নম্বর, বেশ মোটা তো,
হ্যাঁ হ্যাঁ, গরু ডবল বডি।
ফ্রেমও ডবল ডাবল বডি। দর্শক দেখুন পাঁচ নম্বর, ওলানো বেশ বড়,
হুম, ও সবগুলা তলা আছে, সব বডি ভালো এবং চামড়া হাড় মোটা, হাড় মোটা গরু।
তোলা খুব ভালো, বাচ্চাও নিতে পারবে। আবার সবথেকে বড় কথা যে হাড়গুলা মোটা মোটা।
এই দেখেন, আমি আমি বলবো না গরু হাড় মোটা, চামড়া রসুনের চোষার মতন। এগুলা গরু, এটা ছয় দাঁতের গরু। এই দেখেন, হুম, কালারটা কি?
হুম, ছয় দাঁতের গরু। এটা গেল পাঁচ নম্বর।
পাঁচ নম্বর, ছয় আশি, মার্কুলাস কালার, কালারে কোনো কমতি নেই।
ছয় আশি। কালারে রঙে কোনো কমতি নেই, ফোটা ফোটা সাদা দাগ আছে দেখুন দর্শক, চমৎকার গাই গরু।
হ্যাঁ হ্যাঁ, ফুটফুটে দাগ আছে কিন্তু। হ্যাঁ, চোখ মুখ নাক, গরুটা ছয় দাঁতের গরু।
শিং মাথাও তো বেশ ভালো, হুম,
হ্যাঁ, শিং মাথাও ভালো। গরুটার দাড়িটা খুব লম্বা।
দাড়িও লম্বা। এটা ছয়।
ছয়, সাত নম্বর,
সাত নম্বরে আসেন। শিং মাথা তো মার্শাল্লাহ,
মার্শাল তলা দেখেন,
তলাও সুন্দর।
একটু অফ করে গেলে মনে হয়।
তাহলে এটা ছয় নম্বর।
ছয় নম্বর, তলাও ভালো, গরুর শিং ভালো, এটা ছয় দাঁতের গরু।
হুম হুম, ছয় দাঁতের গরু।
দেখেন দাঁতটা দেখাবো। সাত নম্বর।
সাত নম্বর এটা।
হুম
হ্যাঁ দর্শক, এটা সাত নম্বর,
হুম,
চমৎকার একটি রঙের গরু।
চামড়া চোচা খুবই ভালো।
আচ্ছা, সাত। আট নম্বর,
হুম, মার্কলাস একটা গাই, লাল কাজলা যাকে বলা হয়।
লাল লাল কাজলা, লাল কাজলা
গরুটা কিন্তু হিটে আসছে।
গরুটা হিটেও আসছে, আবার হিটে চলে এসছে।
হ্যাঁ,
এটা তো বাচ্চাও নিতে পারবেন, বীজ দিলে বাচ্চা হবে।
তো বীজ দিলে তো বাচ্চা হবে। হ্যাঁ,
হিটে চলে আসছে। এটা কয় দাঁত?
এটা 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 আমি একটু দেখে বলি।
আচ্ছা দেখেন তো,
ছয় দাঁতে খিল উঠছে।
ছয় দাঁতের উপর খিল উঠছে। এটা আট।
নয়,
নয়, এটা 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 দুধ হয় এক কেজি।
এটা দুধ হয় এক কেজি।
হুম,
ওলান তো অনেক বড়,
ছয় দাঁতের গরু, বাচ্চা কালকেও নিতে পারবে, ভিটে আসলে বাচ্চা আসবে।
হিটে আসলে বাচ্চা নিতে পারবে।
হুম, দুধ হয় তো গরুটার।
এক কেজি দুধ না?
হ্যাঁ, এক কেজি দুইশো আজকে।
আচ্ছা, এটা
আমি ভুয়া কথা বলবো।
নয় নম্বর নাকি?
হ্যাঁ,
আমরা দশে যাই।
দশে আর একটা সুন্দর কালার, একদম লাল কাজলা।
এটাও লাল কাজলা,
হ্যাঁ, ডবল ডাবল ফ্রেম, সবগুলা গরু আমার ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেম, প্রত্যেকটা গরু ডাবল ফ্রেম।
হাড্ডি মোটা আছে, গরুর সাইজ ভালো আছে, গরুর সাইজটা দেখেন না,
আচ্ছা, পিঠে পিছনে মাংস তো পিছনেই লাগবে
মাংস তো পিছনেই লাগবে। গাই গরুতে বডির লম্বা না হলে গাই গরুর মাংস ধরবে?
না, তা তো ধরবে না।
হ্যাঁ, তো খামারের জন্য পারফেক্ট, খুব পারফেক্ট,
তাহলে এটা খামারের জন্য পারফেক্ট, মোটা তাজার জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট। আমি প্র্যাকটিক্যালি, আমি থিওরিক্যাল নয়, আমি প্র্যাকটিক্যালি পছন্দ করি, হাতে কলমে পছন্দ করি।
আচ্ছা
আমি এগুলো একটা আমার বাড়িতে আছে, দেখছেন তো। হ্যাঁ, এগারো,
আচ্ছা, দশ গেল, এগারো, চমৎকার।
চমৎকার ডবল বডির গাই,
হাড় দিয়ে হাড়ও তো মোটা দেখা যাচ্ছে তো।
হাড়ও মোটা মোটা, হাড় মোটা, হাড় মোটা, আমি তো বলছি হাড় মোটা, হ্যাঁ মোটা, ফ্রেমও মোটা।
এটা তাহলে এগারো নম্বর।
এগারো নম্বর।
তো দর্শক, আমরা এগারোটি হাড্ডি সার মোটা তাজা গাই দেখলাম। আমরা আরেকবার কাউন্টিং দিব। এটা এগারো নম্বর,
হ্যাঁ, দশ নম্বর, নয়,
এটা দশ, এটা নয়,
গরুর ইয়া কি, আট, সাত, হ্যাঁ,
এটা আট, সাত, ছয়,
ছয়,
পাঁচ,
পাঁচ, চার,
চার,
তিন।
তিন, দুই, অনেক লম্বা দাড়ি, এবং এক।
দিবে ভাই এই গরুটা কত দামে? হ্যাঁ,
এই ছিল আজকে গরু, হাড্ডি সার মোটা তাজা গাই। তো ভাই দাম কেমন নেবেন?
দাম খুব সস্তা।
দাম খুব সস্তা দিবেন।
হুম, আমার গরুটির গায়ে সত্তর কেজি গোস্ত আছে, আমি চারশো বিশ টাকা করে কেজি নেব।
কত সস্তা দিবেন বলেন? হুম, লাইভ ওয়েট
না, ইয়া ছয়শো বিশ টাকা করে কেজি নেবো গোস্তর দাম।
গোস্তের দাম ছশো বিশ টাকা করে নেবেন।
তো সত্তর সত্তর কেজি গোস্ত থাকলে ছয়শো বিশ টাকা করে কত হয়? দশ
ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার চারশো।
বিয়াল্লিশ হাজার চারশো,
আমি হিসাব সোজা,
সোজা হিসাব।
আমার কাছে মাপে নিয়ে যাবে।
আচ্ছা,
একশো চল্লিশ কেজি মাপে নিয়ে যাবে, ফিফটি পার্সেন্ট বাদ যাবে না? ইয়ার চাই কি কম বাদ দিবে আর মানুষ?
হুম, ধরেন নেট থেকে তো কম না, না ফিফটি ফাইভ পর্যন্ত ধরা যায়, ফিফটি পার্সেন্ট ধরে বলছেন।
আমি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ধরে ধরে বলছি আমি। আমি ওজন দেওয়া গরু আমার এবারে যে একশো চল্লিশ কেজি আছে, কেউ আছে একশো তিরিশ, কেউ আছে দেড়শো, কেউ আছে পঁয়ত্রিশ, কেউ আছে পঁয়তাল্লিশ, কেউ আছে আটচল্লিশ, কেউ আছে আটত্রিশ, এভাবে অ্যাভারেজে আছে আমার
আচ্ছা আচ্ছা, ওজন দেওয়া। আচ্ছা আচ্ছা, এবারে একশো একশো চল্লিশ, তাহলে দাম থাকলো বিয়াল্লিশ হাজার চারশো।
একশো চল্লিশ কেজি চারশো।
আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven eight five seven five one zero six one.
Zero one seven eight five seven five one zero six one.
Ataur ভাই।
ধন্যবাদ আতর ভাই।
হ্যাঁ, আজকে কি কথাটা খারাপ বলছি নাকি দর্শক মহোদয়? কি বাংলা হিসাব, বাংলা হিসাব, ইংরেজি হিসাবের দরকার নেই আমার।
না না, সুন্দর বাংলা হিসাব।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, দাম থাকলো মাত্র বিয়াল্লিশ হাজার চারশো।
চারশো।
এখানে আকর্ষণীয় রঙের এগারোটি হাড্ডি সার মোটা তাজাকরণ গাই গরু রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।